একদম পারফেক্ট দোকানের মতো সিঙ্গারা, একদম ওই স্বাদেরই কিন্তু আজকে রেসিপি শেয়ার করব। সিঙ্গারার রেসিপি একদম খাস্তা। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। তার আগে সিঙ্গারার যে আলুর মশলাটা কিভাবে বানাতে হয় সেটাও আজকে শেয়ার করব।
আমরা
ভাবতাম সিঙ্গারার যে পুরটা, আলুর যে পুরটা, সেটা কিন্তু ভীষণ কঠিন, কিন্তু একদমই না, একদম সহজভাবে নিরামিষ সিঙ্গারা আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। তার জন্য লাগবে আমার আদা গ্রেট, একটু আলু সেদ্ধ, এবার ভাজা শুকনো লঙ্কা আর জিরে, সেটা আমি একদম ভেজে পাউডার করে নিয়েছি। তারপর লাগবে কিছুটা বাদাম, অপশনাল দিতে পারেন নাও দিতে পারেন, তবে খেতে দুর্দান্ত লাগে। আর আপনাদের যদি ইচ্ছে হয় তাহলে কাঁচা লঙ্কা ইউজ করতে পারেন। তো আমি কাঁচা লঙ্কা ইউজ করছি না, কারণ শুকনো লঙ্কা ভাজা আমি ইউজ করেছি, সেই জন্য আর কাঁচা লঙ্কাটা দিলাম না। এবার এটা হালকা করে ভেজে নেব। তারপর এটার মধ্যে দিয়ে দিচ্ছি একটু মটর ভেজানো আর দিচ্ছি ভাজা বাদাম। ওটা দিয়ে সমস্তটা এই যে ফেনাগুলো দেখছেন সেটা আমি একদম সরিয়ে দেব। তারপর এটার মধ্যে যে সেদ্ধ আলুটা সেটা দিয়ে দেব। সব আলুটা দেওয়ার পর এদিকে একটু লঙ্কার গুঁড়ো ইউজ করছি, তার সাথে দিচ্ছি হালকা লবণ আর দিচ্ছি সেই যে ভাজা মশলাটা সেটা 2 চামচের মতো দিয়ে নাড়াচাড়া করে নেব সব মশলার সাথে।
এবার
এটা সব মিক্স হয়ে গেলে এটা আমি নামিয়ে দেব। এই যে একদম রেডি হয়ে গেছে সিঙ্গারার জন্য আলুর মশলা। সিঙ্গারার জন্য ময়দা আমি মেখে নিয়েছি। ময়দার মধ্যে দিয়েছিলাম হালকা লবণ, একটু কালো জিরে আর সাদা তেল দিয়ে এটা আমি মেখে রেখেছিলাম প্রায় 10 মিনিট আগে। এবার এটার মধ্যে আমি লেচি কেটে নিয়েছি, এবার বেলে নেব। আর এটা বেলার সময় কিন্তু লক্ষ্য রাখতে হবে, কারণ এটা সিঙ্গারার শেপে আসবে না। তো এটা লম্বা করে বেলে নেব, তারপর মাঝখান থেকে একটা চাকুর সাহায্যে এটা আমি কেটে নেব। এবার এটা আমি হালকা তেল লাগাবো এই লম্বা সাইড দিকে, যাতে এটা ভালোভাবে চিটে যাবে। সিঙ্গারা খেতে কিন্তু খুবই ভালো লাগে সবারই, কিন্তু সিঙ্গারা বানাতে ভীষণ ঝামেলা। ঝামেলা হবেই না কেন, এই জিনিসটা করতে সবারই কিন্তু ঘাম ঝরে যায়, একমাত্র দোকান ছাড়া হয় না। তবে আজ আমি এই সিস্টেমটা দেখাবো, খুবই সহজভাবে এইভাবে একটা ঠোঙ্গার মতো করে নিতে পারবেন। এটা আমি ঠোঙ্গার মতো করে নিয়েছি, স্টেপ টু স্টেপ আমি দেখালাম। আলুর মশলাটা দেওয়ার পর একটু আমি নিয়েছি জল আর এই পাশে লাগিয়ে নেব। তারপর এইভাবে আমি এটা মুড়ে নেব। একদম দোকানের মতো সিঙ্গারা আমাদের তৈরি হয়ে গেছে, দেখতেই পারছেন।
তো
এইভাবেই প্রত্যেকটা করে নেব। এই যে দেখতে দেখতে কতগুলো সিঙ্গারা হয়ে গেছে ঝটপট। এক একটা সিঙ্গারার শেপটা দেখতেই পারছেন কতটা সুন্দর লাগছে, একদম দোকানের মতো সিঙ্গারা পারফেক্ট। তো এদিকে আমি সাদা তেল চাপিয়ে দিয়েছি প্রায় 10 মিনিট আগে থেকে। তো এটা হালকা হালকা গরম হবে। এবার সিঙ্গারাগুলো দিয়ে দেবো গরম তেলে। আর গ্যাসটা একদমই লো আছে, গ্যাসটা কিন্তু একদমই বাড়াইনি, কারণ এটা একদম মুচমুচে হবে না সেই জন্য। এইভাবেই কিন্তু সিঙ্গারাগুলো হালকা হালকা করে ভাজতে হবে, তারপরেই আমাদের খাস্তা একদম সিঙ্গারা হয়ে রেডি হবে।
এই যে প্রত্যেকটা সিঙ্গারা কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতেই পারছেন কতটা সুন্দর লাগছে। তবে এটা একটা ভেঙে দেখাচ্ছি যে ভেতরেরকার মশলাটা দেখা যাচ্ছে কি না। দোকানের সিঙ্গারাগুলোতে কিন্তু মশলা থাকে না, তবে আজ আমি এমনভাবে সিঙ্গারা বানিয়েছি একদম মশলা এইভাবে নিরামিষ একদম সিঙ্গারা একদম রেডি হয়ে গেছে।
পূর্ব।
তবে আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে আবার আসি নেক্সট ভিডিওতে। বাই, রাধে রাধে, সবাই ভালো থেকো।